বিশ্ব ইজতেমার মঞ্চ এটা, আর বিশ্ব ইজতেমা আসার অজুখানা দেখেন কিভাবে লাখ লাখ মানুষ একসাথে অজু করতে। সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আইছি Bangladesh বিশ্ব ইজতেমা দেখতে। তো বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হয়ে গেল, তো তাই আমি কিছু দৃশ্য আমার ক্যামেরায় বন্দি করে রাখছি। যারা বিশ্বের বিভিন্ন দেশের থেকে আসে বা Bangladesh এর বিভিন্ন জেলার থেকে আসে, তারা এইখানে আসে নিজেরাই রান্নাবাড়া করে খায়। আর কিভাবে বিশ্ব ইজতেমা শুনে তার কিছু ভিডিও আমি আমার রফি ব্লগে এখন আমি আপনাদেরকে দেখামু। আপনারা যারা যারা দেখবেন পারলে শেয়ার করে বিশ্ববাসীকে দেখাই দিবেন। যারা যারা রফি ব্লগ ফলো করেন নাই ফলো করে নেবেন। দেখতে থাকেন সম্পূর্ণ ব্লগটা। বিশ্ব ইজতেমায় যারা আসে দেখেন, এটা হলো মেন গেট, এখানে লেখা থাকে বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ সফল হোক। তো আপনারা যারা যারা আসছেন বা যারা যারা আমার রফি ব্লগে দেখতেছেন, দেখেন এটাই মেন গেট, এখান দিয়ে আপনারা ভিতরে যাইতে হবে। দেখতে থাকেন সম্পূর্ণ ব্লগটা, আর পারলে শেয়ার করে সবাইকে দেখাই দিবেন। বিশ্ব ইজতেমায় যারা আসে এইভাবে অজুখানায় আসে, অজু করে। আর এই এইরকম অজুখানা কম হাজারের উপরে হবে, দেখে নেন সম্পূর্ণ ব্লগ। বিশ্ব ইজতেমায় যারা যারা আসে এরকম নিজেরাই তাম্বু নিয়ে আসে। কম ধরেন এক একটা গ্রুপ হয়ে আসে, বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন, তারা নিজেরাই তাম্বু নিয়ে নিজেরাই তাম্বুর তলে বসে আর এইভাবে বিশ্ব ইজতেমা শুনতে থাকে।
হচ্ছে আখিরাতের তৈরির জায়গা। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া আখিরাতের খেতি বাড়ি।
বাইরের দিকে যারা আসে তারা এই ইজতেমার মধ্যে স্থায়ী প্যান্ডেল আছে, সেই প্যান্ডেলের মধ্যে তারা জায়গা পায়। আর Bangladesh এরও কিছু মানুষ পায়, কিন্তু যখন জায়গা শেষ হয়ে যায় তখন তারা এইভাবে বাইরে তাম্বু টানে বসে যায়।
এটা বিদায়।
বিশ্ব ইজতেমায় যারা জামাত হয়ে আসে, ধরেন চল্লিশ জন, পঞ্চাশ জন, বিশ জন, তারা কিন্তু নিজেরাই এইভাবে রান্না বাড়া করে নিজেরাই এইখানে খেয়ে নেয়।
বাহির হয়, একটু দুর্গন্ধ হয়, কত রকমের পরেশানি, কত রকমের কষ্ট, এবং দুনিয়াতে একসাথে ব্যক্তি খাইতেও পারে না। কিন্তু জান্নাতের খাবার একটু মজার জন্য হবে, জান্নাতের খাবার একটু ভোগ বিলাসের জন্য হবে। এখানে পাতা একটা সাথে হিলতে থাকবে, একটা সুন্দর আওয়াজ হবে, একটা মনোরম আওয়াজ হবে, একটা মনের শান্তি। জিজ্ঞাসা করবেন জান্নাতি কারখানা বাতাসে জান্নাতের গাছের এই মানে এই যে আওয়াজ হয়েছে এবং এই আওয়াজের মধ্যে এত সুন্দর যে আওয়াজ বাহির হয়েছে। বলতেছেন যে ভাই, জান্নাতের অবস্থা এমন হবে সেখানে মনের সমস্ত চাহিদা আল্লাহ পুরা করবেন, মনের সমস্ত চাওয়া সেখানে পুরা হবে। সেখানে বলতেছেন যে।
বিশ্ব ইজতেমার প্যান্ডেলটা এত বড় যে মেন মঞ্চটা কোন জায়গায় আছে অনেক মানুষে হয়তো দেখেই নাই। তাই rofivlogs যারা যারা দেখতাছেন তারা হয়তো দেখতাছেন, এটাই মেন মঞ্চ।
हो गया, वही बात है कि
আখিরি মোনাজাতের দুই ঘন্টা পরের দৃশ্য দেখেন, যারা যারা তাম্বু আনছিল তারা তারা খুলে নিয়ে চলে গেছে। ইজতেমার নিকটবর্তী আর টঙ্গী রেল স্টেশন, এটাই সেই রেল স্টেশন যে রেল স্টেশনের রেলের উপরে হাজার হাজার মানুষ এভাবে উঠে নিজেদের বাড়ির দিকে রওনা হয়েছে। তাই কিছু ভিডিও আমার ক্যামেরায় বন্দি ছিল, তাই আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারাও পারলে শেয়ার করে বিশ্ববাসীকে দেখাই দেন যে এইভাবে Bangladesh এর রেলের উপরে মানুষ চলাচল করে। ইজতেমার থেকে এক কিলোমিটার দূরে এই rail station, Tongi rail station. আর এই রেল স্টেশনে আপনারা দেখে নেন যে রেলের উপরে হাজার হাজার মানুষ উঠে যায়। তো ইজতেমার শেষের দুই ঘন্টা পরে আমি দেখাইতেছি, তখন এত ভিড় ছিল না, কিন্তু ফার্স্ট টাইম অনেক ভিড় হয়েছিল। আমি ওটা ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখামু যে কীরকম ফার্স্ট টাইমে রেলের উপর দিকে মানুষ চলে গেল বাড়ির দিকে। দেখতে থাকেন সম্পূর্ণ ড্রোন শট দিয়ে আমি দেখালাম যে দেখেন ইজতেমার শেষের দিক শেষ হওয়ার লগে লগে কীরকম হাজার হাজার মানুষ ট্রেনের উপরে এইভাবে বাড়ির দিকে রওনা দিছে। তাই আজকের এই রফি ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিকে দোয়া করবেন। যারা যারা শেয়ার করেন নাই শেয়ার করবেন, যারা যারা ফলো করেন নাই ফলো করে নেবেন।